সম্প্রতি সময় ঘটে যাওয়া দুবাইয়ে যে বন্যা এবং ঝড় হয়েছে, এটাকে আল্লাহর গজব বলে অনেকেই সংজ্ঞায়িত করেছেন। অনেকে দুবাই ফিলিস্তিনিদের পাশে না থাকার জন্য এমন পরিস্থিতি উপর থেকে এসেছে বলেও অনেকেই সংজ্ঞায়িত করেছেন। জাতীয় ও আন্তর্জাতিক বিজ্ঞানী এবং গবেষক মহল এটাকে জলবায়ুর পরিবর্তন বলেও তারা সংজ্ঞায়িত করেছেন। কিন্তু বিভিন্ন ধর্মগ্রন্থে আপনার বিভিন্ন সময় বিভিন্ন অঞ্চলে গজবের কথাও বিভিন্ন ধর্মগ্রন্থে রয়েছে। সুতরাং এটা ধর্মীয় দিক থেকে একটা গজব বলা চলতে পারে। একটা মুসলিম রাষ্ট্র হয়ে তার পার্শ্ববর্তী বা তার আশেপাশের কোনো মুসলিম রাষ্ট্রকে কোনো ইহুদিরা যখন 30 থেকে 50 হাজার মানুষকে গণহত্যা জবাই করলো, ঠিক তখন এইসব মুসলিম রাষ্ট্রের নীরবতা এবং যারা গণহত্যা করেছে তাদেরকে আপনার পৃষ্ঠপোষক প্রদানকারী দেশ হিসেবে এরা সংজ্ঞায়িত হচ্ছে বিশ্বে। সুতরাং এটা একটা আল্লাহর গজব বলা যেতে পারে। যে কোনো জাতির মানুষকে যে কোনো একটা জাতি যদি আগ্রাসন চালায়, গণহত্যা চালায়, তবুও যে কোনো রাষ্ট্রের প্রতিবাদ করা দরকার। আর প্রতিবাদ না করায় তাদেরকে যদি তারা সহযোগিতা করে, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে গজব আসবে। এটাই ন্যাচারাল এবং এটাই স্বাভাবিক। যদি আমরা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করি, তবে অবশ্যই এটা একটা গজব। পৃথিবীতে সকল জাতি, সকল সম্প্রদায় যেন অন্য কোনো সম্প্রদায় থেকে নিরাপদ থাকে, সেই ব্যবস্থাই প্রত্যেকটা মানুষ এবং প্রত্যেকটা রাষ্ট্রকে করতে হবে। সেই সব রাষ্ট্রগুলো নীরব থাকে যারা গণহত্যা এবং যারা জুলুম নির্যাতনকে সহযোগিতা করে, সুতরাং তাদের উপর গজব আসাটাই স্বাভাবিক।